বাংলাদেশের স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, তারা কোভিড নাইন্টিন নিয়ন্ত্রণে সরকারি অভিযানের অংশ হিসেবে আগামী বছরের মধ্যে দেশের সতেরো কোটি জনসংখ্যার আশি শতাংশকে টিকা দেওয়ার সময়সীমা নির্ধারণ করেছে। স্বাস্থ্যসেবা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আবুল বাশার মোহাম্মদ খুরশিদ আলম জানান, আমরা দুই হাজার বাইশ সালের মধ্যে দেশের মোট জনসংখ্যার আশি শতাংশকে টিকা দেওয়ার পরিকল্পনা করছি। বাংলাদেশ সংবাদ সংস্থার সঙ্গে আলাপকালে তিনি জানান, আগামী বছরের জুন মাসের মধ্যে বাংলাদেশ প্রায় চোদ্দ কোটি টিকা ডোজ কিনতে যাচ্ছে। অন্যদিকে পরিকল্পনা বাস্তবায়নের জন্য পরবর্তী মাসগুলোতে প্রয়োজনীয় টিকা সংগ্রহ করা হবে বলে আশা করা হচ্ছে। ডিজিএইচ প্রধান বলেন, বিভিন্ন দেশ ও সংস্থার সঙ্গে চুক্তি করে ইতিমধ্যে ক্রয় প্রক্রিয়া চলছে। চীনের সিনোফার্ম থেকে তিন কোটি, রাশিয়ার স্পুটনিক ফাইভ এক কোটি, সাত কোটি জনসন অ্যান্ড জনসন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ফাইজার পঁয়ষট্টি লাখ, অ্যাস্ট্রাজেনেকার থেকে ত্রিশ লাখ টিকা পাওয়ার চুক্তি চূড়ান্ত করা হয়েছে। ডিজিএইচ এর তথ্য অনুযায়ী বাংলাদেশ এ পর্যন্ত প্রায় এক কোটি একষট্টি লাখ টিকা সংগ্রহ করেছে এবং পঁচিশ জুলাই পর্যন্ত প্রায় তিয়াত্তর লাখ পঞ্চাশ হাজার মানুষ প্রথম ডোজ পেয়েছে এবং তেতাল্লিশ লাখেরও বেশি লোক টিকার দ্বিতীয় ডোজ পেয়ে কোর্সটি শেষ করেছে। এখন পর্যন্ত নিবন্ধিত মানুষের সংখ্যা এক কোটি আঠারো লাখ। টিকা গ্রহণের পর গ্রামাঞ্চলেও একটি পূর্ণমাত্রা টিকাকরণ প্রচারণা শুরু করা হবে এবং আমরা খুব শিগগিরই এই টিকাগুলো পাওয়ার জন্য আশাবাদী। আমরা প্রত্যন্ত গ্রামের মানুষকে টিকা দেব। দুই হাজার বাইশ সালের মধ্যে সতেরো কোটি মানুষের মধ্যে তেরো কোটি মানুষকে টিকাদান অভিযান ত্বরান্বিত করতে প্রাপকদের নিবন্ধনের জন্য বিকল্প উপায় অনুসন্ধান করা হচ্ছে। করোনা ভাইরাসের মারাত্মক ডেল্টা ভ্যারিয়েন্টের নির্মম আক্রমণের প্রেক্ষাপটে কর্তৃপক্ষ প্রাপকদের বয়সসীমা ত্রিশ থেকে কমিয়ে আঠারো বছর করার একদিন পরে ডিজিএইচএস এই প্রধানের মন্তব্য আসে। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিক শনিবার এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন এবং আইসিটি বিভাগকে জাতীয় সুরক্ষা অ্যাপটি সংশোধন করার নির্দেশ দিয়েছেন। পঞ্চান্ন বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের প্রাথমিক টিকা পাওয়ার কথা ঘোষণা করা হয়েছিল। টিকাকরণ প্রচার অভিযানটি এই বছরের সাত ফেব্রুয়ারি চালু করা হয়েছে। এরপর তিনবার বয়সসীমা সংশোধন করা হয়। গত সাত ফেব্রুয়ারি দেশব্যাপী কোভিড নাইন্টিন টিকাকরণ অভিযান শুরু হয় এক হাজার পঞ্চান্নটি মনোনীত হাসপাতাল থেকে টিকা গ্রহণের জন্য সকল স্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে। কোভিড নাইন্টিনের সংক্রান্ত জাতীয় প্রযুক্তিগত উপদেষ্টা কমিটির সভাপতি জানান, প্রতি মাসে দেশের এক কোটি মানুষকে টিকা দিতে হবে, যার অর্থ প্রতিদিন চার লাখ মানুষ টিকার সুযোগ পাবেন। বিভিন্ন সংস্থার টিকার নির্দিষ্ট কার্যকারিতার সময়কাল থাকায় নিবন্ধন প্রক্রিয়া দ্রুত করার জন্য নিবন্ধন প্রক্রিয়া শিথিল না করা হলে টিকাকরণ প্রচার অভিযান চালানো যাবে না। মহামারীর সবচেয়ে খারাপ আক্রমণ সত্ত্বেও ভারত এখন পর্যন্ত তেতাল্লিশ কোটি মানুষকে টিকা দিয়েছে, কারণ তারা দ্রুত টিকা দেওয়ার অভিযান চালাচ্ছে। দ্রুত টিকাকরণ সংক্রমণ এবং মৃত্যুর হার উভয়ই হ্রাস করবে।